হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমাদের সামনে আজকে অনেক দিন পরেই আমি ভিডিও নিয়ে এসেছি, কারণ এতদিন আমার শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছ বাবা মার অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষেই কেক কাটা হচ্ছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
ভাই বোনকে তুই করলি কেন?
বাবা গো,
ভাইকে বোনকে গুলি
হ্যাঁ,
চলে আস, চলে আস, চলে আস।
হুম।
তুমি শুধু মাঝখানে চলে যাচ্ছ, সামনে চলে যাচ্ছ।
কি করবো এইগুলোর জন্য? দেশলাই কাঠিটা হট করে মুখে দিয়ে দিলে।
হ্যাঁ,
আগে খাও না। দাদা, আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও আমাকে।
বাবা নিয়ে একটু মাকে খাওয়াও না, বাবা খাও।
একসাথে একসাথে।
বাবা এবারে মাকে খাওয়া।
পুরো কেক
নে শাইনি নে, দাঁড়াও মা দাঁড়াও, না মাকে খাও।
যাই হোক, দাদা, এদিকে এসো, এদিকে এসো।
পড়ে গেছে কেক।
দাঁড়া, ও কাঠিটা কই? কাঠিটা
কাঠিটা ঘরে রাখা আছে, দেখো কাঠি বলে না এটাকে, চাকু বলে।
আরে এটা ওখানে না, লেজার
কি তুই পড়ে যাবি?
না
আমি পড়ি না তো,
খুলে দেখো, খুলে দেখো, দাদনকে দাও খুলতে, দাদনকে দাও,
খুলে দেখো।
এটা তুই পড়ে যাবি,
ভিডিও করছি।
দাদন খুলুক। আসো, চলে আসো।
আমার তুই পড়ে যাবি।
আচ্ছা খোলো না,
হ্যাঁ, এটা মানে কি মোটা বলে দিলে?
দেখি বাবা এদিকে ঘোরো।
ভালো লাগে না?
সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এরপরে মাকে বললাম যে তোমার গিফটগুলো একটু খুলে দেখাও। তো মাও খুলছে দেখো। তো এবছর আমরা মাকে একটা চুড়িদারের পিস দিয়েছিলাম। কালারটা খুব মিষ্টি কালার, পুরো একদম লাইট পিচ কালার, মানে দারুণ দারুণ ছিল। আর এটা অল ওভার চিকনের সুতোর কাজ করা ছিল, তো যেটা কিনা দেখতে খুব সুন্দর লাগছিল। তো তৃষা বলছে যে পামি এটাও খোলো, এটা দেখো কি আছে, কারণ তৃষাও জানে না এটাতে কি আছে। তো মা খুব এক্সাইটেড ছিল, তৃষাও খুব এক্সাইটেড ছিল যে এর মধ্যে কী আছে। সব গিফটই ওদেরকে দেখিয়ে কেনা হয়, তো ওটা দেখবে বলে বসেছিল, তাড়াতাড়ি খুলে দেখাও আমাকে কী আছে। তো যেই কিনা এটা দেখলো যে এটা মাকে একটা আমরা সাইড ব্যাগ দিয়েছিলাম, যেটা দেখে কিনা মায়ের খুব পছন্দ হয়েছিল আর তৃষারও খুব পছন্দ হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। তো এই সাইড ব্যাগটা, বড় ব্যাগটার সাথে একটা ছোট্ট একটা ব্যাগও ছিল, যেটা কিনা তৃষার খুব পছন্দ হয়েছে। তো বলছে দেখো একটা ছোট্ট পুচকে ব্যাগ মা। আমি বললাম হ্যাঁ। তো যাই হোক, বাবা মা অ্যানিভার্সারি, বাবা মা দুজনেরই গিফটটা মা বাবা দুজনেরই খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি, কালকে তো আবার খাওয়া দাওয়া হবেই। তো দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে।
পছন্দ হয়েছে তোমাদের গিফট?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে,
ঠিক
thank you.
সুন্দর।
আছে, চলো সবাই গুড নাইট বলে দাও।
Good night.
Good night.
আরে।
The next day.
তো বন্ধুরা, আজকে টিফিনে হয়েছিল লুচি আলুর দম, যেটা কিনা তোমাদের সামনে আমি ভিডিও করে দেখাতে পারলাম না। আর দুপুরের মেনুতে ছিল দিদির হাতের ধোঁয়াদার চিকেন আর তার সাথে মিক্সড রাইস। আর দিদির হাতের টেস্টি এই ধোঁয়াদার চিকেন আরও টেস্ট লাগে, এতটাই খেতে অসাধারণ লাগে যে কী বলবো তোমাদের। তো যাই হোক, আর তার সাথে আছে হলো চাটনি পাঁপড়। আর বাবা মা যেহেতু মিষ্টি খায় না তাই সুগার ফ্রি, আর তার সাথে টক দই। তো ঠিক আছে চলো, বাবা মা তো অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর শ্রেয়ান্তিশারও খাওয়া হয়ে গেছে, তোজোও খেয়ে নিয়েছে। তো বাবা মাকে দিয়ে দিয়েছি খেতে, বাবা মার খাওয়া হয়ে গেলে তারপরে আমি, দিদি আর ওরা দুই ভাই খেতে বসে পড়বো।
তো বন্ধুরা, প্রতিবারের মতন এবারও আমরা চলে এসেছি। সন্ধেবেলা কেক কাটবো বলে বাবা মা বসে পড়েছে। তো এই যে তোজো এখানে প্রচুর দুষ্টুমি করছে আজকে, ওকে ধরে রাখা যাচ্ছে না, ও খালি কেক খাবে বলে পালিয়ে আসছে, কারোর কথা শুনছে না। তো ঠিক আছে চলো,
এই পড়ে
ঠিক আছে ঠিক আছে।
কাটো।
তো ঠিক আছে বন্ধুরা, এরকম চলতেই থাকবে এখনও। তো এই যে তোজো এখানে খুব দুষ্টুমি করছে। তো যাই হোক, চলো টাটা সবাইকে, গুড নাইট। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।